Dictionary. At dictionary. Greet শব্দটি সাধারণভাবে বোঝায় কাউকে দেখার বা সাক্ষাৎ করার সময় শুভেচ্ছা বা সম্ভাষণ জানানো, যা মুখের কথা, হাসি, করমর্দন, নমস্কার কিংবা আলিঙ্গনের মাধ্যমে প্রকাশ করা যায়। এটি সামাজিক শিষ্টাচারের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আন্তরিকতা, সৌহার্দ্য এবং সম্মান প্রদর্শনের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। যেমন, "He greeted me with a warm smile", সে আমাকে এক উষ্ণ হাসি দিয়ে অভ্যর্থনা জানায়। শব্দটির উৎপত্তি প্রাচীন ইংরেজি grētan থেকে, যার অর্থ ছিল সাক্ষাৎ করা, কথা বলা বা সম্ভাষণ করা, এবং এটি প্রোটো-জার্মানিক grotanan থেকে এসেছে। সময়ের সাথে এটি কেবল সাক্ষাৎকালে ব্যবহৃত নয়, বরং চিঠি, বার্তা বা আনুষ্ঠানিক বক্তব্যের শুরুতে ব্যবহৃত হতে শুরু করে। এর সমার্থক শব্দগুলোর মধ্যে রয়েছে salute, অভিবাদন, সম্মান প্রদর্শনের সম্ভাষণ, welcome, স্বাগত জানানো, আগমনে খুশি প্রকাশ, ও acknowledge, স্মরণ বা স্বীকৃতি, উপস্থিতি বা আগমনের স্বীকৃতি। আর বিপরীত শব্দ হিসেবে ব্যবহৃত হয় ignore, উপেক্ষা করা, সম্ভাষণ না জানানো, snub, তাচ্ছিল্য দেখানো, ইচ্ছাকৃতভাবে এড়িয়ে যাওয়া, ও shun, বর্জন করা, সামাজিকভাবে দূরে রাখা।